হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা মোটামুটি ভালো আছি। তো এই দেখো, এই যে সুন্দর করে একটা থালা সাজাইয়া কই যেতেছি কত, তো চলো দেখো। তো এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশে শুধু সবুজ আর সবুজ, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো আমাদের বাড়ির চারপাশেই এরকম ক্ষেত। তো এই দেখো, ওই দিন আসলে বছরের প্রথম দিন, যেহেতু এতদিন আমি ভিডিও দিতে পারছি না, তো আজকে ভিডিওটা আপলোড করতেছি, প্লিজ সবাই তোমরা দেখো। তো আমরা যাইতেছি কালীবাড়িতে পূজা দেওয়ার লাগিয়া। তো এই যে দেখো, কালীবাড়িতে গেলাম গা, কালীবাড়িতে যাইয়া এই যে মা, সবাই মাকে দর্শন করো। তো এখানে অনেক চার রকমের ঠাকুর আছে, শীতলা কালী মা, তারপর কালী মারে চারটা রূপ আছে এখানে। তো এখানে আমরা প্রত্যেক বছরে যাই, প্রত্যেক নববর্ষতে যাই, যাইয়া এখানে <clears throat> পূজা টুজা দিই। আর এই যে শীতলা বড় গাছ, এই বড় গাছটারও আমরা পূজা দিই। তো আরেকটা কালীবাড়িতেও গেছি, দুইটা কালীবাড়ি আছে ওইদিকে, দুইটা কালীবাড়িতে গেছি। তো এই যে দেখো, ও যেভাবে দিতেছে আমিও ঠিক সেভাবেই দিছি। মাথার মধ্যে মাটি আইনা সেটা দিতে হয়, তো সেরকমভাবেই দিছি। ওই দেখো, সকাল সকাল ওই মাংস তো লই আইছে সব কিছু, যেহেতু নববর্ষর, তো তিন রকমের মাংস মাছ সবই আনছে। তো আমরা সব কিছু তাড়াতাড়ি কইরা নিতেছি। এই দেখো, এদিকে আছে মাছ, তারপরে মাছের তেল, মাংস সবগুলোই আছে। তো এগুলো তোমরা দেখাইতাছি। এই যে ইলিশ মাছ আনছে, তারপরে দেশি মুরগার মাংস, পাঠার মাংস, তো সবগুলোই আছে। তারপর এদিকে আমিও মশলা টশলা করে লাইতাছি। তো এগুলো সকালবেলাই করছি আমরা কইরা, তারপর চান টান করে তারপর কালীবাড়িতে গেছি। যেহেতু সকাল সকাল রান্না টান্না করতে হইব, তো আমরা সব রেডি কইরা, তো আমার শাশুড়ি মা তারা রান্না করছে, আমরা সব রেডি টেডি কইরা তারপর আমরা কালীবাড়িতে পূজা দিতে গেছি। তো আমার ব্লগটা কীরকম লাগে জানাইও প্লিজ, তোমরা একটু কমেন্ট করো। তো তারপর বিকালবেলা আমরা আশ্রমে গেলাম, ওখানে কীর্তন হয়েছে, কীর্তন দেখলাম, প্রসাদ খাইলাম। তো সবগুলোই তোমরার সাথে শেয়ার করতেছি। তো এই যে অনেকদিন পর আমি ভিডিওটা দিতে আসি বন্ধুরা, আমার <laughs> কিছু মনে করিও না, কেননা আমি টাইম পেয়েছি না ভিডিওটা দেওয়ার। আর ভিডিওটা আমার মোবাইলে আসিল, কিন্তু আমি ভিডিও করে রাখছিলাম, কিন্তু যে এডিট করে দিব সেটা হইতাছিল না। তো এই দেখো, তাড়াতাড়ি করে এই যে ময় মশলা, এটা গরম মশলা গুঁড়া, তো তাড়াতাড়ি করে করে লেতাছি, কারণ কালীবাড়ি যাইতে হইব, সবাই যাইতেছে গা। তো তারপর বিকালবেলা আর এই একটা দেখালাম না, তারপর বিকালবেলা গেলাম গা এই যে রাম ঠাকুর আশ্রমে। তো ঠাকুর আশ্রমে গেলাম গা, ঠাকুর আশ্রমে গিয়ে ঠাকুর ঠাকুর দর্শন করলাম। তো এখানে কীর্তন হয়েছে, কীর্তন দেখলাম।
তো এই দেখো, তোমরাও ঠাকুর দেখাই দিলাম। তো এই যে হ্যাঁ, ঠাকুরের <clears throat> ঘরটা এটা। তো আজকের মতো এতটুকুই। তা এখন যাইতেছি গিয়ে বাড়ির। তো টাটা।
তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করো। তো এখনের মতো টাটা।